হ্যালো ফ্রেন্ড, আজকে নিয়ে আসলাম আরেকটা রেসিপি। আজকে রান্না করব চীনা হাঁসের মাংস। প্রথমে হাঁড়িতে মাংস দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি রসুন বাটা আর আদা বাটা। আজকে মায়েদের মতো হাতে মেখে রান্না করব। এই যে মশলা, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর শুকনো উপকরণ দারচিনি, এলাচি, লং, তেজপাতা দিয়ে একটু পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। তারপর চুলাটা ধরিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলে আমার রান্না রেডি এবং কমপ্লিট। দেখতে যেমন লোভনীয় হয়েছে তেমনি কালারটা হয়েছে। একটা টমেটো দিয়েছিলাম। এভাবে বাসায় রান্না করে ট্রাই করবেন। এরকম মাংস, এরকম কষানো মাংস খুব ভালো লাগে। প্রায় বাসায় এভাবে মাংসটা রান্না করি আমি। বড় থেকে ছোটরা সবাই এরকমভাবে মাংস রান্নাটা পছন্দ করে।